এখনো পর্যন্ত সন্ত্রাসবাদের কোমর ভাঙেনি, নরেন্দ্র মোদি অমিত শাহর কোমর ভেঙেছে। কি করে অমিত শাহ বলে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ মানুষদেরকে প্রত্যাখ্যান করেছে? আপকি বার 400 পার বলে ক্ষমতা এসেছিল। 2024 সালে এই সরকারকে ভারতবর্ষের মানুষ প্রত্যাখ্যান করেছে। আবার পুলওয়ামার ঘটনার মতো লালকেল্লার সামনে, যেহেতু লালকেল্লা আমাদের রাজধানী, রাজধানীতে যদি এই কাজ করা যায়, তার পাশেই হচ্ছে দিল্লি, এই তার পাশে বিহার, উত্তরপ্রদেশ। আমরা এটা দুধকে দুধ পানি হয়ে যাবে। আমরা অমিত শাহের আমরা এই মিছিলের মধ্য দিয়ে পদত্যাগ চাইছি। হ্যাঁ,
কিন্তু অমিত শাহ তো বলছেন যে সন্ত্রাসবাদের কোমর ভেঙে গিয়েছিল পুলওয়ামা যখন অপারেশন সিন্দুর হলো তারপরে, তাহলে আবার এরকম হলো।
এখনো পর্যন্ত সন্ত্রাসবাদের কোমর ভাঙেনি, নরেন্দ্র মোদি অমিত শাহর কোমর ভেঙেছে। 2024 সালে এই সরকারকে ভারতবর্ষের মানুষ প্রত্যাখ্যান করেছে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ মানুষ প্রত্যাখ্যান করেছে। আমরা মনে করি সন্ত্রাসবাদের কোমর ভাঙতে গেলে এরকম গিমিক রাজনীতি, এরকম মানুষের জীবনের ঝুঁকি নিয়ে এই সরকার মানুষের জীবনের ঝুঁকিকে বাড়িয়ে তুলেছে। এই সরকারের এই বিস্ফোরণের পর এক মুহূর্তে সরকারে থাকার কোনো অধিকার নেই, কারণ ভারতবর্ষের মানুষ আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে। কি করে অমিত শাহ বলে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ মানুষদেরকে প্রত্যাখ্যান করেছে? আপকি বার 400 পার বলে ক্ষমতা এসেছিল। আপনার নীতিশ কুমারের সমর্থন ছাড়া এই সরকার এক মুহূর্ত টিকতে পারবে না। আমরা মনে করি 2019 সালে পুলওয়ামার ঘটনার মধ্য দিয়ে একটা ভোট, একটা জোয়ানকে স্মরণ করুন, একটা ভোট দিন আমাদেরকে। ভারতবর্ষের আবেগকে খুঁচিয়ে তুলেছিল, ভারতবর্ষের আবেগকে উস্কানি দিয়েছিল এই সরকার। ঠিক তেমনি বিজেপির সরকারকে বাঁচানোর জন্য, নীতিশ কুমারকে বাঁচানোর জন্য বিহারের বিজেপির যে সাংসদ, নীতিশ কুমারের সাংসদ, তার সমর্থন প্রয়োজন।